পেঁয়াজের গোড়া থেকে পচা, উপর থেকে ডোগা হলুদ হয়ে আস্তে আস্তে মরতে মরতে নিচে আসে এবং পরে দেখা যায় গাছটাই সমূলেই মরে যায়। আসলে এটা কেন হয় দেখেন, লক্ষণটা যদি দেখাই, এই এতগুলো গাছের মধ্যে যদি দেখেন এই একটা গাছ, এই একটা গাছ, এই পাশে আসেন, এই যে একটা গাছ, তার মানে কি এটা ধারাবাহিকভাবে দেখেন মহামারীতে রূপ নিচ্ছে। এই যে দেখেন আরও একটা গাছ, এই যে দেখেন, যদি আপনাদেরকে দেখাই, এই গাছ আর এই গাছের পার্থক্যটা বোঝেন। এইভাবে উপর থেকে লাল হয়ে মরতে মরতে একটা সময় আপনার এই পেঁয়াজটা সমূলে যখন মারা যাবে, ভাই আপনি আমি যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত এত পরিমাণে লস খাবো যেটা আসলে কল্পনাতেও নাই। দেখেন এই যে একটা গাছ, এই যে দেখেন আমি এটাকে উঠাইলাম, শিকড়গুলোর অবস্থা দেখেন হলুদ বরণ ধারণ করছে। যদি ভিতরটা দেখাই, এই যে দেখেন মূলটা কিন্তু সাদা দবদবা হওয়ার কথা, এটা কিন্তু এখানে পচে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এটা হচ্ছে পেঁয়াজের গোড়া পচা বা মূল পচা রোগ। তাহলে আমরা এই রোগ থেকে এখন কিভাবে আমরা রক্ষা পেতে পারি? এটা মূলত মাটি থেকে একটা ফাঙ্গাস অ্যাটাক করে এবং এখান থেকে ব্যাকটেরিয়া জনিত একটা রোগ অ্যাটাক করার কারণে প্রথমে সে শিকড় নষ্ট হয়ে যায়, খাদ্য সংগ্রহে সে ব্যর্থ হয়, ধারাবাহিকভাবে পাতাগুলো খাদ্য না পেয়ে হলুদ বর্ণ ধারণ করে আস্তে আস্তে গাছটা মারা যায়। তাহলে আমরা এই রোগ থেকে আমার বাকি পেঁয়াজগুলোকে রক্ষা করতে আমি যে কাজটা করতে পারি সেটা হলো, আমরা পার লিটারে হাফ গ্রাম, পার লিটার পানিতে হাফ গ্রাম রিডোমিল অথবা অ্যামিস্টার টপ আমরা মিশ্রণ করে খুব দ্রুত গাছের গোড়া ভিজিয়ে স্প্রে করে দিতে পারলে আমার এই রোগ থেকে আমি আমার ফসলকে রক্ষা করতে পারবো। তাই আশা রাখবো খুব দ্রুত পর্যবেক্ষণের মাধ্যমে রোগ নির্ণয় করুন এবং সঠিক ব্যবস্থাপনাটা আপনিই নেবেন। ধন্যবাদ।